শুনেছ ভাই, গ্রামের এই পুচকে ছড়া কি যেন নাম, এই সুমন সুমন সে নাকি আবার গ্রামে হোটেল খুলছে।
শুনলাম আজ থেকেই নাকি হোটেল শুরু করা হবে। তা আজকে রাতে নাকি বিশেষ পদ রয়েছে হোটেলে, তা খুব কম দামে নাকি খাবার পাওয়া যাবে।
নিশ্চয়ই এর পেছনে কোনো মতলব আছে, নাহলে হঠাৎ করে হোটেল খুলতে যাবে কেন?
আরে ভালোই তো, গ্রামে তো কখনো কোনো হোটেল ছিল না। আরে বাবা, একজন যদি হোটেল খোলে তা এত অসুবিধা কোথায় আছে?
বুঝতে পারছো না ভাইয়া, আরে আমাদেরকে বোকা বানানোর ধান্দা। এই দেখছো না কেমন সব খাবারের দাম কম রেখেছে, যাতে লোভে পড়ে আমরা বেশি বেশি করে খাবার কিনি আর ওদের লাভ হয়, বড়লোক হবে গো, ধান্দাবাজি।
না না, তুমি ভুল ভাবছো, তা হতে যাবে কেন? আরে এমনিতেই তো আমরা টাকা বেশি খরচ করতে চাই না, তাই হয়তো যাতে সাধ্যের মধ্যে ভালো ভালো খাবার খাওয়া যায় বা খাওয়ানো যায়, সেই জন্যে হয়তো এই ব্যবস্থা।
তুমি যাই বলো ভাই, আমার কিন্তু ব্যাপারটা ভালো ঠেকছে না। ভাবছি কালকে একবার দুপুর বেলায় হোটেলে যাব, ব্যাপারটা কি বুঝতে হবে। ভাবছি সাথে নগেনদাকেও নেব, উম, হ্যাঁ, যাবে আমাদের সাথে? হ্যাঁ,
গেলেই হয়, গ্রামে একটা নতুন ব্যাপার ঘটছে, দেখতে হবে বই কি। ঠিক আছে, কালকে দুপুর বেলায় আমি তোমাদের সঙ্গে যাব।
ঠিক আছে, তাহলে এই কথাই রইলো। হ্যাঁ, এখন আসি বুঝলে, নগেনদাকে জানাতে হবে ব্যাপারটা।
শুনলাম এখানে নাকি কম টাকায় ভালো ভালো খাবার পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক শুনেছেন। আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, এ গ্রামের উম, নয় মনে হচ্ছেন আপনি।
না, আমি শহর থেকে এসেছি। এ গ্রামে কিছু কাজ ছিল, দুপুরবেলা কারো বাড়িতে যাইনি। ভেবেছিলাম আহ, অন্য কোথাও গিয়ে খেয়ে নেবো, তারপর শুনলাম তোমরা নাকি হোটেল খুলেছো, দেখতে এলাম।
শুধু দেখলে হবে না কাকাবাবু, ভেতরে এসে বসে খেতে হবে।
খাবো বলি তো এসেছি। আরে কি আছে বেশ সাজিয়ে গুছিয়ে দাও দেখি।
দিচ্ছি, আপনি টেবিলে গিয়ে বসুন।
তুমি নিয়ে এসো, বসছি আমি।
এই নিন কাকাবাবু, সব কিন্তু ঘরোয়া রান্না, আমার মায়ের হাতে তৈরি, একদম বাড়ির স্বাদ পাবেন।
কি কি আছে বাবা এখানে বলো তো দেখি।
ধবধবে সাদা ভাত, শাক ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, আহ, মাছের মাথা দিয়ে সোনামুগের ডাল, কাতলা মাছের কালিয়া, পটল চিংড়ি, খাসির মাংস, চাটনি আর সাথে টক দই।
বাবা, এই তো বিশাল আয়োজন! হ্যাঁ, দাম অবশ্যই অনেক পড়বে।
না না কাকাবাবু, একদমই না। পুরো থালিটির দাম মাত্র একশো আশি টাকা। বিশেষভাবে অতিথি ভোজনের জন্য এই থালিটি করেছে। আপনি যেহেতু আমাদের পুরো গ্রামের অতিথি, তাই আপনাকে ছাড় দিয়ে একশো ষাট টাকা।
বাবা বাবা বাহ, বেশ বেশ বেশ, সবার নাগালের মধ্যে দাম আছে দেখছি।
হ্যাঁ, আপনারা খেয়ে খুশি হলে আমার সার্থকতা।
খুব ভালো খেলাম বাবা, ঘরের স্বাদ পেলাম। এতদিনে তোমাদের গ্রামে সত্যিকারের অতিথি ভোজন করলাম। আজকে আসি, পরে আবার যেদিন আসবো এখানে আসবো, কেমন?
খুব খুশি হলাম কাকাবাবু, আসবেন কিন্তু। হ্যাঁ। বাড়িতে আছো নগেনদা? আরে বেরিয়ে এসো দেখি, এই তোমার সঙ্গে খুব জরুরি কথা আছে।
কিরে, এই ভর দুপুরবেলা আমার বাড়িতে চিৎকার করছি কেন? ধান্দা ছাড়া তো তোদের দেখা মেলে না চাঁদু।
আর কি যে বলো নগেনদা, তুমি আমার কাছের মানুষ, তোমার কাছে কি ধান্দায় আসা যায়?
এ ঝেড়ে কাজ দেখি, অত তেল লাগাতে হবে না।
আরে তুমি তো দেখছি সবসময় বাড়িতেই আছো, খবর কিছু শুনেছো?
আরে কি খবর সেটা বলবি তো, তখন থেকে কি বলে যাচ্ছিস কিছুই বুঝতে পারছি না।
আরে শুনেছো গ্রামে নতুন হোটেল হয়েছে, নাম হয়েছে অতিথি ভোজনের বাজার।
আরে হয়েছে হয়েছে, তাতে তোর আর আমার কি? তুই আমি তো আর খেতে যাচ্ছি না।
তাতে কি হয়েছে নগেনদা, বাকিরা তো খেতে যাচ্ছে, আবার শুনছি গ্রামের অতিথিরা নাকি বেশি করে যাচ্ছে।
কি বলিস রে, অতিথিরা বেশি বেশি যাচ্ছে মানে আমাদের বাড়িতে খেতে পাচ্ছে না নাকি? হ্যাঁ,
সেটাই তো তোমাকে বোঝাতে চাইছি নগেনদা, তুমি বলো সব ঠিক আছে, দুদিনের পুচকে ছোড়া সে নাকি অতিথি আপ্যায়ন করছে, আমাদের মাথা হিট করে ছাড়বে।
চল তো দেখি ব্যাপারটা কি।
হ্যাঁ হ্যাঁ চল চল, সাথে ভোলা যাবে বলছিল, ওকেও নিয়ে নি।
তাড়াতাড়ি চল, ওকেও নিয়ে নে। হ্যাঁ,
ভোলাটা না দাদা বড় ভালো মানুষই দেখায়।
ভালো মানুষই বের করছি, চল না তুই, দেখছি ব্যাপারটা। কি রে ছোকরা, শুনছি তুমি নাকি গ্রামের নতুন হোটেল করেছো?
হ্যাঁ আসুন না, ভেতরে আসুন।
না না, ভেতরে খেতে আমরা আসিনি, কুত্তা নাকি আমরা?
আমি তো কোনো দোষ করিনি, আপনারা কি কারণে এসেছেন? খেতে যদি না আসেন বা কিছু নিতেই যদি না আসেন তাহলে কি কারণে এসেছেন কাকাবাবু? আমরা আসলে তোমার আসল মতলবটা জানতে এসেছি চাঁদু। আমার আবার কি মতলব থাকবে কাকাবাবু? এই যে গ্রামের মধ্যে হঠাৎ করে নতুনভাবে হোটেল খুলে বসলে, নাম দিয়েছো অতিথি ভোজনের বাজার, তা আমরা কি আমাদের অতিথিকে আপ্যায়ন করে খাওয়াই না? ভিখিরি নাকি আমরা? কাকাবাবু আপনারা আমাকে ভুল বুঝছেন, আমি আসলে সেটা বোঝাতে চাইনি।
আমার কিন্তু উদ্যোগটা ভালোই লেগেছে বাবু, তবে তুমি যদি বলতে যে কেন হঠাৎ করে হোটেলটা খুললে তাহলে বেশ ভালো লাগতো আর কি।
কেন বলবো না, নিশ্চয়ই বলবো।
তাহলে বলো না, আমরা শুনে ধন্য হই। যদি কোনো ভুল ভাল বুঝি তাহলে এখানে আজকে হোটেল বন্ধ করে দেবো যত সব।
আপনি রাগ করছেন কেন? আমি বলছি তো, শুধু গ্রামের অতিথিরা যাতে কম টাকায় খাবার খেতে পারে। আর যদি কারোর মন চায় তাহলে সে আমার হোটেল থেকে কম দামে খাবার নিয়ে গিয়েও অতিথি ভোজন করাতে পারবে। আর ভাবছি কাল থেকে কাঁচা বাজার যেমন মাছ মাংস সবজিও রাখবো, উম, অল্প দামে গ্রামের মানুষেরা নিতে পারবে, উম, যাতে অতিথিদের ভোজন করাতে গিয়ে বেশি খরচ না হয়।
বাহ, এ তো খুব ভালো কথা। তোমার কাজে আমি বেশ খুশি হয়েছি। চারিদিকে আমাদের যা নিন্দা গো, এই কাজে যদি একটু মানে নিন্দাটা কমে, এর থেকে ভালো আর কিছু হবে না।
আমার কিন্তু ভাল লাগলো না ব্যাপারটা। হোটেল আমি বেশি দিন চালাতে দেবো না।
আমিও নগেনদার সাথেই আছি।
কি গো দিদি, তোমাকে আজকাল আর দেখাই যায় না যে, কি ব্যাপার? আরে না রে, তেমন কিছু না। ছেলেটা নতুন হোটেল খুলেছে, তাই তার জন্য একটু রান্না বান্না করতে হয়, তাই আর বেশি বেরোনো হয় না আজকাল। ও, তাহলে তোমার জন্যই নতুন হোটেল খুলেছে, শুনলাম আজ ওনার থেকে। হ্যাঁ রে, ছেলেটা এমন ভাবে জেদ ধরলো, আমি আর না বলতে পারলাম না। সবই তো ঠিক আছে দিদি, এই গ্রামের মানুষ জানতে যে তুমি চেনো, কখনো কারো ভালো সহ্য করতে পারে না। তার উপর আবার তোমার ছেলে গ্রামের অতিথিদের খাওয়ানোর কথা ভাবছে। আমার ছেলে তো আর কাউকে জোর করছে না, কারো ইচ্ছে হলে খাবে, না হলে খাবে না। আমার উনি এসে তো খুব রাগারাগি করছিলেন, বলছিলেন যে এই হোটেল বন্ধ করিয়ে ছাড়বেন। আবার ওই কালু ঠাকুরপো যোগ দিয়েছে সাথে। মানুষ আজকাল কেমন যেন হয়ে গেছে। তুমি নিজের চেষ্টায় ভালো কোনো কাজ করতে চাও, তাহলে অন্যের কিসের অসুবিধে? কথায় কথায় বললে তো তাই জানতে পারলাম যে ওটা তোমার ছেলে। তোমায় সাবধান করে দিলাম যাতে কোনো বিপদ না হয়। ভালো করলি রে, সুমনকে জানিয়ে রাখবো। আজ আসি বুঝলি। হ্যাঁ গো, আমারও অনেক কাজ পড়ে আছে, আমি আসছি।
এ, হরেন ভাইয়া, আরে ও হরেন ভাইয়া, বাড়িতে আছো?
এই সকালবেলা আবার কে ডাকাডাকি করছে?
আমি তোমার নগেনদা, বাইরে বেরিয়ে এসো।
এ কি, তুমি আবার আমার বাড়িতে এসেছো কেন? তুমি তো সেদিন বলেছিলে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। অপমান করেও মন ভরেনি, আবার এসেছো অপমান করতে? হ্যাঁ।
এ, না না ভাই, তুমি আমাকে ভুল বুঝছো। আমি যা করেছি ভুল করেছি গো, তোমার কাছে ক্ষমা চাইতে এলাম।
সে কি, তুমি ক্ষমা চাইবে? সূর্য আজকে কোন দিকে উঠেছে কই দেখতে পাচ্ছি না তো।
এ, বসতে তো বলো ভাইয়া, আমি তোমার সম্পর্কে জামাইবাবু হই ভাইয়া।
এই দাওয়ায় মাদুর পেতে দিয়েছি, বসো। আর তোমার আসল মতলবটা বলো দেখি।
মতলব কিছুই নাই ভাই, আমি কি তোমার বাড়ি আসতে পারি না?
কেন আসতে পারো না, নিশ্চয়ই আসতে পারো। তবে তোমার মতো মানুষ কোনো দরকার ছাড়া আসবে না, সেটা তো জানি।
ভাই, আমি সেই দিনের জন্য সত্যিই দুঃখিত। চাই না আর আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকুক। তুমি কি চাও বাইরের কোনো মানুষের জন্য তুমি অপমানিত হও?
মানেটা কি, কি বলতে চাইছো?
আরে আমাদের গ্রামে একটা ছোড়া ছোড়া হোটেল খুলেছে, আবার দাম দিয়েছে নাকি অতিথি আপ্যায়নের বাজার, তাতে নাকি আবার কম দামে অতিথিদের খাবার খাওয়াচ্ছে। হুম, এই হিম্মত!
তো ভালোই তো ব্যাপার, যেটা তোমরা পারোনি সেটাও করেছে।
এই তাহলে তো ভালোই হতো, কিন্তু খাবার জন্য বাসি পচা খাবার, আবার দামও আকাশ ছোঁয়া, এভাবে আমাদের অতিথিদের বোকা বানানোর কি কোনো দরকার আছে?
এ তো মোটেও ঠিক কাজ না। আমি বে- কালকে সন্ধেবেলায় যাব ওই হোটেলে, ব্যাপারটা কি দেখতে হচ্ছে তো।
সেটাই তো চাইছি ভাইয়া, তুমি যাচ্ছিস, তুমি পারবে ওকে সাহায্য করতে।
বেশ, তুমি আজকে যাও, আমি কালকে আসছি।
যা করবি ভেবে চিন্তে কর বাবু, চারপাশে যা শত্রু বেড়েছে।
তুমি চিন্তা করো না মা, যা হবে ভালোই হবে। আমরা তো কোনো খারাপ কাজ করছি না।
তবুও বাবা, শত্রুর তো অভাব নেই। তোর মণি কাকি বলছিল তোর নগেন কাকা নাকি আমাদের এই হোটেলটা চলতে দেবে না।
উম, মগের মুলুক নাকি, দেবনা বললি কি হয় নাকি?
মানুষজন তো আর আজ থেকে ভালো ভালো খাবার দাবার কাঁচামাল নিয়ে যাচ্ছে, কিন্তু কিছু মানুষ এই জিনিসটা ভালো চোখে দেখছে না।
মা, সব জায়গায় তো ভালো খারাপ থাকে বলো, মাঝে মাঝে অনেক সমস্যা আছে, সেগুলো তো সমাধান করে এগিয়ে যেতে হয় বলো।
যা করবি একটু ভেবে চিন্তে করিস বাবা, আমার কিন্তু ভয় লাগছে।
ভয় পেও না মা, যেমন কেউ চাইছে না আমাদের ব্যবসা চলুক, অনেকেই আবার আমাদের এই উদ্যোগে খুশি। কত মানুষের অতিথিদের সঙ্গে খারাপ সম্পর্ক ভালো হয়ে গেছে বলো তো। এই তো ভোলা কাকা বলছিল ওনার বাড়িতে নাকি আজকে অতিথি আসবে, আমার কাছ থেকে কিছু কাঁচামাল আর আমাদের স্পেশাল কিছু পদ নিয়ে গেল। বলল যেহেতু দাম অনেক কম, তাই অতিথি ভোজনে খরচের চিন্তা নেই।
এইভাবে যদি সবাই বুঝতো তাহলে কি না ভালো হতো।
বুঝবে, তুমি চিন্তা করো না। তুমি বরং আরও কিছুটা ভাত বসিয়ে ফেলো। এখন দুপুরে খাওয়ার সময়, পাশের গ্রামে যারা কাজ করতে আসে তারা এখানে খেতে আসে, তারাও তো আমাদের অতিথির মতো, তাই না? তাদেরকে ভালো মন্দ খাওয়াতে পারলেই তো আমাদের স্বস্তি, হ্যাঁ।
আমি ভাত বসিয়ে দিচ্ছি, তুই চিন্তা করিস না।
এত পদ তুমি কোত্থেকে পেলে? বাড়িতে তো বৌদিও নেই যে রান্না করবে।
আরে ভাই না না, ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা আলাদা। আগে তুই এই মুড়ি ঘন্ট আর ইলিশ মাছের ভাপাটা খেয়ে বলতো কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও বলছি।
তাড়াতাড়ি খা, কতক্ষণ থেকে খাবার বেড়ে বসে আছি।
হুম, দারুণ তো। তুমি রান্না করলে নাকি? হ্যাঁ, এত ভালো রান্না তুমি জানো তা তো জানতাম না।
এই দূর দূর, আমি যদি রান্না করতে জানতাম তাহলে তো অনেক কিছুই হয়ে যেত। আমি শুধু ভাত আর ভাজাভুজিটাই করেছি, মাছের সব পদ গ্রামের হোটেল থেকে কিনে আনা।
কি বলো, গ্রামে আবার কবে থেকে হোটেল করলো?
আরে এই তিন চার দিন হলো খুলেছে। ছেলেটা খুব কম দামে সব কিছু দিচ্ছে। তুই কাঁচা মাছ মাংস সবজি বাজারও নিতে পারিস।
কি বলো, এ তো দারুণ ব্যাপার। তোমাদের গ্রামের অতিথি আপ্যায়নের যা বদনাম, এর জন্য যদি কিছুটা কমে তাহলে খুব ভালো হয়।
সেটাই রে, জন্ম থেকে দেখে আসছি টাকা খরচের ভয়ে অতিথিদের ভোজন আপ্যায়ন সবেতেই এই গ্রামবাসীদের অনীহা। এতে কি কম ঝামেলা হয়েছে?
হ্যাঁ, এই কারণেই তো আমার বাবা আর আসে না এখানে। সম্পর্কগুলো সব যেন নষ্ট হয়ে গেল। তবে আমার মনে হচ্ছে যদি এইভাবে কম দামে সব পাওয়া যায় হয়তো মানুষের মন বদলাবে।
তাহলেই তো ভালো হয়, সব দিক দিয়ে সবাই ভালো থাকবে, সবার সম্পর্ক ঠিক থাকবে। এখন খা দেখি, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখি দেখি কেমন খাবার বানাচ্ছ তুমি। শুনলাম তুমি নাকি অতিথি ভোজনের বাজার খুলেছ।
ভেতরে আসুন না, আপনাদের সেবা করাই তো আমার পরম ধর্ম।
সবই তো ঠিক আছে বাছা, খাবার যদি ভালো না হয় আর বাসি পচা খাবার যদি দাও তাহলে তোমার হোটেল বন্ধ করিয়ে ছাড়বো, আমি বলে দিলাম।
আপনি খেয়ে দেখুন না, যদি আপনার না পছন্দ হয় টাকা দেবেন না, আমি কিছু বলবো না।
বেশ বেশ, কি কি আছে?
রাতের বেলায় রুটি আর বিরিয়ানি করি। রুটির সাথে চিকেন কারি, চানা মশলা আর আলুর দম থাকে।
বেশ বেশ, তাহলে এক প্লেট বিরিয়ানি আর চিকেন কারি দাও। দাম কেমন, খুব বেশি নিশ্চয়ই?
একদমই না, বিরিয়ানি মাত্র ষাট টাকা, তাও আবার চিকেন বিরিয়ানি, সাথে আলু আর ডিমও আছে। চিকেন কারি মাত্র পঁচিশ টাকা, সাথে চিকেনের গ্রেভি যত চাইবেন তত পাবেন, সাথে স্যালাডও আছে।
কম দামে খাবার দিচ্ছ, তা পচা খাওয়াচ্ছ না তো? বারবার বলে দিচ্ছি কিন্তু, কোনো রকম খুঁত পেলেই হোটেল পুরো আজই বন্ধ করব।
আপনি খেয়েই দেখুন না। এই নিন আপনার বিরিয়ানি আর চিকেন কারি, খেয়ে বলুন কেমন লাগলো।
উম অসাধারণ, সত্যি এ রান্নায় জাদু আছে। তা তোমার আসল উদ্দেশ্যটা কি বলো দেখিনি?
কিছুই না, যাতে এই গ্রামের সবাই কম দামে অতিথি ভোজন করাতে পারে, তাই এই ব্যবস্থা।
আমি খুব খুশি হলাম, চালিয়ে যাও।
কি বুঝলে ভাইয়া, দেখলে তো কিভাবে আমাদের বোকা বানাচ্ছে।
নিজের মনটাকে একটু ঠিক করো, সবার মধ্যে দোষ না খুঁজে বেরিয়ে এ, একটু ভালো কোনো চিন্তাও তো করতে পারো, ভালো জিনিসও তো দেখতে পারো।
জাদু করেছে খাবার খাইয়ে তোমাদের উপর, যে খাবার খাচ্ছে সেই ওর ফাঁদে পড়ছে।
অতিথি ভোজন কেমন করাতে হয় পারলে শেখো, ছেলেটা বেশ উদ্যমী।
তাহলে তুমি কি বলতে চাইছো?
এটাই বলতে চাই, এরপর এলে ওই হোটেলের খাবারই খাবো, ওখান থেকেই এনো আমার জন্য বাজার করে।
সবাই এত করে বলছে যখন, তখন আমি একবার হ্যাঁ, কালকে নিজে গিয়ে খাবারের স্বাদ নেব। যদি ঠিকঠাক লাগে তবে তোমাদের কথা মেনে নেব।
ঠিকঠাক লাগবেই, এ আমি এখন থেকেই তোমাকে বলে দিচ্ছি। তবে তুমি যা কিপটে, মনে হয় না তুমি আমাকে কিনে খাওয়াবে বলে।
না না, খাওয়াবো। তুমি আমাকে কিপটে বললে এই বদনাম আমি কিছুতেই মেনে নেব না। কালই ওই হোটেলে খেতে যাব, সাথে কালুকেও নিয়ে যাব। তোমার হোটেলে খাবার খেতে এসেছি আমরা, আমাদেরকে অতিথি মনে করি ভোজন করাও দেখি। হ্যাঁ।
এ দাও দেখি, সব ভালো ভালো খাবার আনো।
অবশ্যই, আপনারা বসুন, আমি দিচ্ছি। হ্যাঁ, তাড়াতাড়ি দাও। এই নিন, আমাদের বিশেষ বিশেষ সব পদ আছে। মাছের মাথা দিয়ে ছেঁচড়া, রুই পোস্ত, ইলিশের ঝাল, সাথে আজকের এ, মানে স্পেশাল খাসির মাংস।
বাবা বাবা, এই দেখতে তো বেশ ভালোই হয়েছে, খেয়ে দেখি।
খান না, খেয়ে বলুন। কতদিন পর এমন ভালো খাচ্ছি, সত্যি অতিথি ভোজনের মতো খাবার। হ্যাঁ হ্যাঁ।
কত দাম হলো সব মিলিয়ে?
মাত্র তিনশো আশি টাকা দুজনের। সে কি, এত কিছু এত কম দামে? এ অবিশ্বাস্য। সবই আপনাদের জন্য। কালকে দুপুরে আমার অর্ডার রইল, সব রকম পদ নেব আমি। কালকে আমার শালাকে একদম পেট ভরে খাওয়াবো। হ্যাঁ, আমাকে কিপটে বলা, কালকে দেখাবো অতিথি ভোজন কাকে বলে। আজকে আসি, আবার আসবে না?
অবশ্যই। তুমি আমাদের বদনাম ঘোচালে গো। তোমার অতিথি ভোজনের বাজার টিকে থাকুক, এ, সবাই আসবে, মানে পাত পেরে খাবে। আমাদের আর কেউই বদনাম করতে পারবে না। তুমি এগিয়ে যাও, আমরা আছি।
এমনই মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।